এরপর প্রশ্ন হলো, ছোটবেলায় কারো গাছের ফল চুরি করে খেয়ে ফেলেছি, এখন কি করব? এই রোগের রোগী মনে হয় বেশিরভাগ মানুষ। হাসির যে ভাবচক্কর, তাতে মনে হচ্ছে সবাই আকামটা কম বেশ করা হয়েছে না? আল্লাহ তাআলা মাফ করুক ভাই। ছোটবেলায় উল্টাপাল্টা কাজ আসলেই বেশিরভাগ মানুষ দ্বারাই হয়। বিশেষ করে বাপ মার সাথে যে চুরি ডাকাতি, এটা তো মোটামুটি হালাল মনে করেই করি আমরা, তাই না? বাজার করতে পঞ্চাশ টাকা দিছে, চল্লিশ টাকা বাজার করে দশ টাকা পকেটে রেখে চুপচাপ মারে দিছি, তাই না? আচ্ছা ভাই, ছোটবেলায় যদি কারোর গাছের ফল খেয়েছেন আপনি, বিশেষ করে ছোটবেলায় বলতে একবারে ছোট জরুরি না, সতেরো আঠারো বছর বয়স অনেক সময় কিশোর বয়সে তারুণ্যের শুরুর দিকে এসে এরকম উল্টাপাল্টা আমরা করি। এরকম যদি হয়, যার যার ফল খেয়েছেন, বেশিরভাগ চাচারটা খেয়েছেন, পাশের বাড়িরটা খেয়েছেন, আপনি জানেন, এরকম যদি হয়, ওই লোক বেঁচে থাকলে যদি যায় বলেন যে চাচা মিয়া, আহ ছোটবেলায় তো আসলে পাগলামি করে অনেক কাজ করছি, আপনার সুপারিটা নিয়ে বিক্রি করে দিছি, ডাবটা পেড়ে খেয়ে ফেলছি, হ্যাঁ অমুকটা করছি তমুকটা করছি, আপনি আল্লাহর হস্তে মাফ করে দেন, আর নাহলে আনুমানিক একটা মূল্য আমি পরিশোধ করতে চাই। মূল্য কেউই নিবে না, বলবে ঠিক আছে বাবা মাফ করে দিস। তাহলে এইভাবে মাপ চেয়ে আপনি মুক্ত হয়ে যেতে পারেন। আর যদি মনে হয় এত পরিমাণ আকাম কুকাম করছি সব মানুষ খুঁজে বাইর করা সম্ভব না, এরকম যদি হয় তাহলে সেক্ষেত্রে কি করবেন? তাহলে সেক্ষেত্রে আনুমানিক একটা ফিগার বের করবেন যে যত তসরুফ করছি সেটা কত হইতে পারে। সবারই খুঁজে খুঁজে বের করা সম্ভব না। আনুমানিক সব মিলে দশ হাজার টাকার হবে, বিশ হাজার টাকার হবে, বা দুইশো টাকার হবে, বা পাঁচশো টাকার হবে। এক একজনের এক একটা ফিগার হয়তো অনুমান করে আমরা বের করতে পারবো। এই আনুমানিক ফিগারটা বের করার পর ওইটা কোনো গরিব মানুষকে দান করে দিবেন এই উদ্দেশ্যে যে আল্লাহ, যত মানুষের গাছের ফল টল খাইছি চুরিদারি করে, খুঁজে খুঁজে তো বের করতে পারবো না, আনুমানিক দুই হাজার টাকা তিন হাজার টাকা হবে, এটা আমি দান করলাম কোনো গরিবকে, তুমি এর সওয়াবটা ওই মালিকদেরকে দিয়ে দিও। তাদের নিয়তে আপনি কি করলেন? দান করে দিলেন। এভাবে ইনশাআল্লাহ আমরা এই দায় থেকে মুক্ত হওয়ার চেষ্টা করতে পারি। আল্লাহ তাআলা আমাদেরকে সব ধরনের দায় দানা থেকে মুক্ত হয়ে দুনিয়া থেকে যাওয়ার তৌফিক দান করুন। এরপরে প্রশ্ন হলো, মানুষের বুকের দিকে অন্যজন তাকালে নাকি এলেম চলে যায়, এটা সত্য কিনা? ও, কারোর বুকের দিকে তাকাইলে তার এলেম চলে যায়? না ভাই, এরকম যদি হইতো তাহলে হুজুরদের বুকেতে কোনো এলেম থাকতো না। এই মঞ্চে, মিডিয়াতে, টেলিভিশনে যত মানুষের সামনে ওয়াজ করে, বুকের জায়গাটা কি পর্দা দিয়ে রাখে? এরকম কোনো কথা নাই ভাই যে বুকের দিকে তাকাইলে এলেম কালাম চলে যায়। তবে হ্যাঁ, বদনজর লাগে সেটা ভিন্ন বিষয়, কিন্তু বুকের দিকে তাকাইলে, চোখের দিকে তাকাইলে, মুখের দিকে তাকাইলে এটা হয়ে যায় সেটা হয়ে যায়, এগুলো আমাদের নিজেদের বানানো কথা। কোরআন হাদিসে এরকম কোনো কথা বলা হয় নাই। হ্যাঁ, এটা ঠিক, মানুষের সামনে বক্ষ উন্মুক্ত করে রাখা এটা কোনো ভালো জিনিস না। বুক উন্মুক্ত করে রাখা এটা কোনো ভালো জিনিস না, এটা কোনো ভদ্র মানুষের পোশাক নয়। যদিও একজন পুরুষ অন্য পুরুষ অন্য পুরুষের বুকের দিকে তাকালে বা উন্মুক্ত বুক থাকলে সেটা সতর যেহেতু না, সতরের আওতা যেহেতু না, অতএব সেটার দিকে তাকালে কোনো গুনাহ হবে না। কিন্তু এটা খুলে রাখা এটা কোনো সুন্দর কাজ না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যে শিষ্টাচার শিখিয়েছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে শিষ্টাচার শিখিয়েছেন, সেটার আলোকে বলা যায় যে বুক উন্মুক্ত করে রাখা, মানুষের সামনে প্রদর্শন করা প্রয়োজনে অপ্রয়োজনে, এটা প্রশংসনীয় বিষয় নয়। এরপরে প্রশ্ন হলো, ঘরে কোন পা দিয়ে প্রবেশ কোন পা দিয়ে প্রবেশ করব এবং কোন পা দিয়ে বের হব? বাসায় ঢুকার সময় আমরা ডান পা দিয়ে প্রবেশ করব, আর বাসা থেকে বের হওয়ার সময় কোন পা দিয়ে বের হব? বাম পা দিয়ে প্রবেশ করব, বের হব। কারণ হলো যে কোনো ভালো কাজ এটা ডান দিয়ে শুরু করাটা হলো সুন্নাহ, আর যে কোনো তুলনামূলক খারাপ কাজ এটা বাম দিয়ে শুরু করাটা হলো সুন্নাহ। খারাপ কাজ বলতে এখানে গুনাহের কাজ না, খারাপ কাজ মানে হলো ঘরের বাহিরের চাইতে ভেতরটা সেফ, আমরা ভেতরটা থাকতে পছন্দ করি, বাহিরে যেতে হয় প্রয়োজনে, সেজন্য বাহিরে যাওয়ার সময় যাওয়ার সময় বাম পা আগে, আর ঢোকার সময় কোনটা দিয়ে? ডান পা দিয়ে। এত ছোট ছোট সূক্ষ্ম সূক্ষ্ম বিষয়গুলো পর্যন্ত ইসলাম আমাদেরকে পরিষ্কার ধারণা দিয়েছে। কত সমৃদ্ধ ইসলাম আমাদের, কত রিচ, কোনো সাইড বাদ রাখে নাই। একজন মুসলমানের জীবনে এত খুঁটিনাটি বিষয় যেখানে বলা হয়েছে, সেখানে পাইকারি জীবনের সাথে অবশ্যই বলা হয়েছে। এই জন্য মুসলমান তার লাইফস্টাইলের জন্য কোনো কারোর কাছে ধর্ণা দেওয়ার দরকার নাই। ও তরুণ যুবক ভাইয়েরা, আপনি মুসলিম, আপনাকে এমন লাইফস্টাইল নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিয়ে গেছেন যেটা চোদ্দশো বছর পরে, সাড়ে চোদ্দশো বছর পরেও বাস্তব এবং যথার্থ এবং সর্বোপযুক্ত, কিয়ামত পর্যন্ত এটার উপযুক্ততা বহাল থাকবে। অতএব আপনার জন্য লাইফস্টাইল, সর্বোত্তম লাইফস্টাইল হলো সুন্নাহ লাইফস্টাইল, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কি ভাই লাইফস্টাইল। অতএব সেই লাইফস্টাইল আমরা ধারণ করবো ইনশাআল্লাহ। এরপরে প্রশ্ন হলো, আমরা আমার ধানের জমিন আছে, দুই বছরে দুইবার ফসল হয়। এখন আমি যদি কাউকে চাষ করার জন্য দিয়ে দেই, বছরে ধান যাই হোক সে আমাকে ধার্যকৃত টাকা বা ধান দিয়ে দিবে। যেমন এক কানিতে বছরে বারো মণ ধান অথবা সমপরিমাণ টাকা জায়েজ হবে কিনা? দেখুন, এই সিস্টেমটা আমাদের দেশে গ্রামাঞ্চলে বিশেষ করে ব্যাপকভাবে প্রচলিত আছে। এখানে আমাদের একটা ভুল হয়। ভুলটা হলো, আপনার জমি, ধরেন ওনার জমি, আমি চাষি হিসাবে, কৃষক হিসাবে আমাকে উনি দিলেন, দিয়া বললেন তুমি এই জমি চাষ করো, সব কিছু তোমার, আমার শুধু জমিটা। তুমি চাষাবাদ করার পর যা ফসল হবে তার এত মণ আমাকে দিতে হবে, মন ঠিক করে দিলেন, পঞ্চাশ মণ আমাকে দিবা, চল্লিশ মণ, আনুমানিক একটা ফিগার বের করে যে হয়তো একশো মণ হবে, তাহলে পঞ্চাশ মণ আমাকে দিবা, অর্ধেক করে নিলেন। এই যে পরিমাণ ঠিক করে দিলেন, এটা কোনো সঠিক পদ্ধতি না। কারণ ওই জমিনে কতটা ফসল হবে না হবে সেটা আপনি হয়তো জানেনও না। তাহলে আপনি কিভাবে আগে থেকে ফিগার ঠিক করে দিলেন? এমনও তো হইতে পারে যে যা বলছেন তার চাইতে কম ফসল হবে, তাহলে বেচারা যে পরিশ্রম করছে তার পরিশ্রমের কি হবে? আপনাকে তো ওই পরিমাণ ঠিকই দেওয়া লাগবে। এটা না। তাহলে কি করতে হবে? এক্ষেত্রে আপনি তাকে ইজারা দিতে পারেন, অর্থাৎ ভাড়া। ইজারা শব্দের অর্থ হলো ভাড়া, আরবি শব্দ এটা। ভাড়া দেওয়া কিভাবে? যে ভাই আমার জমি এত পরিমাণ জমি, তুমি কৃষক মানুষ, চাষি মানুষ, পরিশ্রম করবা, তোমাকে আমি দিলাম ভাড়া, তুমি আমাকে ভাড়া বাবদ এত টাকা দিবে। ওই যে কথার কথা, আপনি আনুমানিক কতটুকু ধান হবে সেটার এত পার্সেন্ট দিবা, বা এত মন ধান এই ক্ষেত থেকে আমাকে ধান যা হবে তার এত মন দিবা, ধান হবে কিনা তারই খবর নাই, এটা না। বরং আপনি তার কাছ থেকে ভাড়া নির্ধারণ করবেন। ফর এক্সাম্পল, আনুমানিক এত টাকা হলে ন্যায্য হবে, তার খরচ খরচা উঠে বাকিটা থাকবে আশা করা যায়। ভাড়ার ফিগারটা ঠিক করে দিবেন যে দশ হাজার টাকা এই জমির ভাড়া, পঞ্চাশ হাজার টাকা ভাড়া, তুমি আমাকে ভাড়া দিবা, এরপর তুমি এই জমিতে চাষ করো, না হলে ফেলে রাখো, না হলে অন্য কিছু করো, তোমার ব্যাপার। আমি তোমাকে এতদিনের জন্য ভাড়া দিলাম, এতদিন তোমার কাছে থাকবে, বিনিময়ে আমাকে তুমি এই ভাড়া দিবা, এটা জায়েজ আছে। কথা কি বুঝাতে পারছি? এটা সঠিক পদ্ধতি। ফসল হবে, ফসল হলে সেখান থেকে আমাকে এই পরিমাণ এত মন ফসল দিবা, এটা না, কারণ ফসল হবে কিনা তার কি নেই, গ্যারান্টি নাই। কিন্তু ইজারা দিয়া দিলে ফসলের সাথে সম্পর্ক নাই, তখন হবে বিষয়টা কি, যে আমার জমি তুমি ভাড়া নিলা, এরপর তুমি ফেলে রাখো আর যা করো তোমার ইচ্ছা, আমাকে ভাড়া দিবা মাস শেষ বা বছর শেষ। কথা কি বুঝাতে পারছি?